নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব চিকেন কারির একটা রেসিপি, দুর্দান্ত স্বাদের। আপনারা একবার এইভাবে বানিয়ে নিতে পারেন। ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতেই ভালো লাগবে। এখানে আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল অবশ্যই। আর এখানে তিনটে আলুকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আলুগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে রেখে দিলাম। এবার এই তেলটার মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়নে দেব, এলাচ, দারচিনি আর লবঙ্গ। 10 থেকে 15 সেকেন্ড একটু ফোড়নটাকে ভেজে নেব নাড়াচাড়া করে। তারপর এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে মিনিট তিনেক সময় ধরে ভেজে নিলাম। আর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে ছোট্ট একটা পেঁয়াজ, 15-16 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদা আমি চপ করে নিয়েছি, সেইগুলো দিয়ে দিলাম। আর এবার এগুলোকেও কষাতে থাকবো যতক্ষণ না এই রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখুন ভাজাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের মতন চিনি। চিনিটা এই সময় দিলে পরে এই চিকেনের কালারটা খুব সুন্দর আসবে। তো চিনিটা দেওয়ার পরে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটাও দিলাম যাতে রঙটা ভালো হয় সেই জন্য। তারপর দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ নুন আর অল্প একটু জল দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে এবার কষাবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে কষাতে হবে। মিনিট 3-4 সময় ধরে আস্তে আস্তে নাড়াচাড়া করে কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু এর স্বাদ খুব ভালো হবে। মশলা কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে আসবে সেই সময় দিয়ে দেবো এখানে চিকেন টুকরোগুলো। চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চিকেনের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিকেনের টুকরোগুলোর গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। এইভাবে একবার চিকেনটা রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়।
গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি আর খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি চিকেনের গায়ে। এইভাবে মিনিট 5 আমি কষিয়ে নিয়েছি। এই 5 মিনিট পর এখন আমি একটু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিট 5। তারপর ঢাকাটা খুলে নিয়েছি। এখন আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। আরও বেশ 3-4 মিনিট আমি চিকেনটাকে কষালাম এইভাবে নাড়াচাড়া করে। তারপর আমি এটাকে আবারও ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। বারে বারে নাড়াচাড়া করব আর একটু করে ঢাকা দিয়ে রেখে দেবো, এতেই চিকেন কষাটা খেতে ভালো লাগবে বেশি। তারপর ঢাকাটা খুলে আবারও নেড়ে দিলাম। আর এখন এই যে চিকেনটা ভালো মতো কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো আর দিলাম একটা ছোটো সাইজের কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। এবার আবারও এই আলু আর টমেটোটাকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এটাকে আমি আবারও ঢাকা দেব যাতে টমেটোটাও ভালো মতো গলে যায়, সেই জন্য ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে দিলাম। তারপর এই যে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে বারে বারে ঢাকা দিয়ে কষিয়ে নিলে পরে চিকেনের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যায়, আর চিকেনটার স্বাদটাও খেতে খুব ভালো হয়। এই কষাতে কষাতেই আমার চিকেনও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি খুন্তি দিয়ে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন চিকেনটা বেশ ভালো মতনই নরম হয়ে গেছে। এখন ভালো মতন আলু আর চিকেনটা যাতে আরও ভালো মতো সেদ্ধ হয় সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এখানে আমি এই কফি মাগের 1 কাপেরও কম নিয়েছি গরম জল। এই সম্পূর্ণ জলটাও আমি দেবো না, অর্ধেকটার থেকে একটু বেশি দিলাম, আর এতটা জল আমি রেখে দিলাম। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে জলটাকে মিশিয়ে নিলাম। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা।
এবার ঢাকা দিয়ে 5 মিনিট মতন ফুটতে দেব। 5 মিনিট পর এই যে ঢাকা খুলে নিয়েছি, আর এখন দেখুন ঝোলটা পুরো শুকিয়ে গেছে, একদম গা মাখা মাখা হয়ে এসেছে। তলার থেকে নেড়ে চেড়ে ওপর নিচ করে দিলাম, আর সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দেব একটু গরম মশলা দেব। 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে গরম মশলার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 5-6। তারপর আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি chicken curry. এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। কোনো রকম কাজু, পোস্ত, চারমগজ কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। সাধারণ ঘরে থাকা কিছু মশলা দিয়েই এই অসাধারণ স্বাদের চিকেন কষা আপনারা একবার বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই চিকেন কষার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি গরম ভাতের সাথে চিকেন কষা পরিবেশন করে দিয়েছি।